হ্যালো ফ্রেন্ডস, যে কোনো জিনিস ঠিক কতটা গরম অথবা ঠান্ডা তা বিচার করা হয় তার টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা দিয়ে, রাইট? আর প্রধানত তিনটি স্কেলে এই তাপমাত্রা পরিমাপ করা হয়, ফারেনহাইট, সেলসিয়াস এবং কেলভিন স্কেল। এই তাপমাত্রা পরিমাপক স্কেলের সর্বনিম্ন তাপমাত্রা হল minus two seventy three point one five degree Celsius অথবা minus four fifty nine point six seven degree Fahrenheit, যাকে কেলভিন স্কেলে জিরো কেলভিন বা Absolute zero বলা হয়। মহাবিশ্বের কোথাও এর চেয়ে কম তাপমাত্রা সম্ভব নয়। কিন্তু তাপমাত্রার নিম্নসীমা থাকলেও কোনো ঊর্ধ্বসীমা আছে কি? আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি তাপমাত্রার সর্বোচ্চ সীমা সম্পর্কে। যে কোনো পদার্থের অণু সাধারণত র্যান্ডম মোশনে জিগল করতে থাকে। এই জিগলিং মোশনের গতিশক্তির পরিমাপ পদার্থটির তাপমাত্রাকে নির্দেশ করে। কোনো পদার্থের গতিশক্তি যত বাড়তে থাকে ততই তার তাপমাত্রা বাড়তে থাকে। আর Absolute zero টেম্পারেচার অর্থাৎ minus two seventy three point one five degree Celsius তাপমাত্রায় সমস্ত পদার্থের জিগলিং মোশন অর্থাৎ আণবিক গতি বন্ধ হয়ে যায় এবং পদার্থের এন্ট্রপি শূন্য হয়ে যায়। এখানে বলে রাখি, মহাবিশ্বের কোথাও এই তাপমাত্রা সম্ভব নয়। কোয়ান্টাম মেকানিক্সের হাইজেনবার্গ Uncertainty principle অনুযায়ী কোনো জিনিসের ভরবেগ ও অবস্থান একসাথে জানা সম্ভব নয়, রাইট? কিন্তু Absolute zero টেম্পারেচারে অণুর গতিবেগ শূন্য হয় এবং অবস্থান সঠিকভাবে জানা যায়, যা হাইজেনবার্গ আনসার্টেনটি প্রিন্সিপালকে অমান্য করে। আর সেই কারণে Absolute zero টেম্পারেচারে পৌঁছানো সম্ভব নয়। এখন প্রশ্ন আসতেই পারে যে এ পর্যন্ত পাওয়া মহাবিশ্বের সর্বনিম্ন তাপমাত্রা কত, রাইট? আমাদের সৌরজগৎ যে গ্যালাক্সির অন্তর্গত তার নাম মিল্কি ওয়ে। এই গ্যালাক্সির কেন্দ্রস্থলে থাকা black hole Sagittarius A star, যা পৃথিবী থেকে ছাব্বিশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। এই ব্ল্যাক হোল থেকে প্রচুর পরিমাণ ইনফ্রারেড, গামারে এবং এক্স রে নির্গত হয়, যা Hawking radiation নামে পরিচিত। এই রেডিয়েশন থেকে ক্যালকুলেট করে জানা গেছে ব্ল্যাক হোল স্যাজিটেরিয়াস এ স্টারের সারফেস টেম্পারেচার অ্যাবসলিউট জিরোর খুব কাছে, প্রায় ten to the power minus fourteen kelvin. অর্থাৎ এটিই হলো এখনও পর্যন্ত পাওয়া আমাদের মহাবিশ্বের সর্বনিম্ন তাপমাত্রা। আর আশ্চর্যের বিষয় এই যে বিজ্ঞানীরা কৃত্রিমভাবে এই তাপমাত্রার খুব কাছাকাছি পৌঁছতে সমর্থ হয়েছেন। দু হাজার তিন সালে আমেরিকার এমআইটি অর্থাৎ ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজির বিজ্ঞানীরা ল্যাবরেটরিতে
One hundred seventy seven nano kelvin অর্থাৎ এক কেলভিনের এক কোটি ভাগের প্রায় দুই ভাগ উষ্ণতা তৈরি করতে সমর্থ হয়।
এর অর্থ এই যে পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা আর কোথাও পাওয়া যায়নি।
পাওয়া গিয়েছে এই ল্যাবরেটরিতে। লেজার কুলিংয়ের সাহায্যে সোডিয়াম বোস আইনস্টাইন কন্ডেনসেট তৈরির মাধ্যমে এই তাপমাত্রায় পৌঁছানো সম্ভব হয়। এই প্রসঙ্গে বলে রাখি, বুমেরাং নেবুলা হলো পৃথিবী থেকে পাঁচ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত এক প্ল্যানেটারি অবজেক্ট, যার তাপমাত্রাও অ্যাবসলিউট জিরোর খুব কাছে, মাত্র ওয়ান কেলভিন। আর যারা নেবুলা কি জানো না তাদের বলে রাখি যে
আমাদের সৌরজগতের বাইরে অবস্থিত।
হাইড্রোজেন, হিলিয়াম ও অন্যান্য আয়োনাইজড গ্যাস ক্লাউডকে নেবুলা বলা হয়ে থাকে। আমাদের সৌরমণ্ডলের শীতলতম গ্রহ নেপচুনের তাপমাত্রা ফিফটি থ্রি কেলভিন, অর্থাৎ minus two twenty degree Celsius. আর প্রাকৃতিকভাবে পাওয়া পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা হল ওয়ান এইট্টি ফোর কেলভিন, যা উনিশশো তিরাশি সালের একুশে জুলাই আন্টার্কটিকার সোভিয়েত ভোস্টক স্টেশনে রেকর্ড করা হয়। Two seventy three point one five kelvin অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস হলো বরফের গলনাঙ্ক। মানব শরীরের গড় তাপমাত্রা হলো ninety eight point four degree Fahrenheit বা thirty six point eight degree Celsius. আর আমাদের শরীরের এই তাপমাত্রা সারাদিনের মধ্যে প্রায় এক ডিগ্রি ফারেনহাইট অর্থাৎ হাফ ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করে। সাধারণত ভোর চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ আমাদের শরীরের তাপমাত্রা সবচেয়ে কম এবং সন্ধ্যা সাতটার সময় সবচেয়ে বেশি থাকে। কিন্তু আমাদের শরীর খুব বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না। One hundred sixteen degree Fahrenheit হলো সর্বোচ্চ বডি টেম্পারেচার, যার পরও মানুষ বেঁচে গেছে। পৃথিবীর বায়ুমণ্ডলের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ডেথ ভ্যালিতে, যার উষ্ণতা ছিল ফিফটি সেভেন ডিগ্রি সেলসিয়াস। আর ভূপৃষ্ঠের সর্বোচ্চ রেকর্ডের তাপমাত্রা হলো সেভেন্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস, যা ইরানে পরিমাপ করা হয়। এটা তো আমরা সবাই জানি যে ওয়ান হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল ফুটে বাষ্পে পরিণত হয়। কিন্তু তুমি কি জানো সৌরমণ্ডলের উষ্ণতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ বুধ হলেও এটি সৌরমণ্ডলের উষ্ণতম গ্রহ নয়, বরং বুধের পরের গ্রহ শুক্রই হল সৌরমণ্ডলের উষ্ণতম গ্রহ, যার গড় উষ্ণতা four sixty two degree Celsius. কাঠ জ্বললে আগুনের যে শিখা তৈরি হয় তার উষ্ণতা প্রায় one thousand twenty seven degree Celsius. আর ভলক্যানো থেকে সদ্য নির্গত লাভার টেম্পারেচার প্রায় টুয়েলভ হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এর চেয়েও বেশি তাপমাত্রা থাকে মোমবাতির শিখাতে। Black fire কি এই পর্বে আমি বলেছিলাম মোমবাতির শিখার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ফোরটিন হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস হতে পারে। যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা এদের চেয়ে অনেক অনেক বেশি থাকে, প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। কিন্তু পৃথিবীর কেন্দ্রের তাপমাত্রা সূর্যপৃষ্ঠের তাপমাত্রার চেয়েও বেশি, প্রায় ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। আর এ সব কিছুকে ছাড়িয়ে নিউক্লিয়ার বিস্ফোরণের ফায়ারবলের কেন্দ্রস্থলের তাপমাত্রা প্রায় দশ হাজার ডিগ্রি সেলসিয়াস।
কিন্তু সূর্যের কেন্দ্রের তাপমাত্রার কাছে এসব কিছুই নয়। সূর্যের কোর টেম্পারেচার প্রায়
ফিফটিন মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস।
এ প্রসঙ্গে বলে রাখি, যদি কোনো পদার্থের তাপমাত্রা সূর্যের কোর টেম্পারেচারের সমান হয়, তাহলে তা থেকে যে প্রচণ্ড রেডিয়েশন নির্গত হবে তা অনেক দূর পর্যন্ত থাকা জীবকে নিমেষে নিশ্চিহ্ন করে দেবে। কোনো আলপিনের মাথার মতো সামান্য অংশের উষ্ণতা
ফিফটিন মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস হলে
তা থেকে নির্গত রেডিয়েশন ওই অঞ্চলের এক হাজার মাইলের মধ্যে অবস্থিত যে কোনো মানুষকে মেরে ফেলার পক্ষে যথেষ্ট। শুধু অত্যধিক উষ্ণতা নয়, জিরো কেলভিনের বেশি যে কোনো তাপমাত্রায় পদার্থ থেকে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত হয়। এমনকি মানুষের শরীর, যার উষ্ণতা ninety eight point four degree Fahrenheit, তা থেকেও ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নির্গত হয়। কিন্তু এই রেডিয়েশন ভিজিবল রিজিয়নে থাকে না, বরং ইনফ্রারেড রিজিয়নে থাকে, আর তাই আমাদের চোখে পড়ে না, কিন্তু ইনফ্রারেড ক্যামেরাতে তা স্পষ্ট ধরা পড়ে। উইলিয়াম জে বেটি এটা নিয়ে খুব সুন্দর একটি ভিডিও তৈরি করেছে, যেখানে দেখা যাচ্ছে উইলিয়াম বেটি নিজেকে একটি ট্র্যাশ ব্যাগের মধ্যে রেখে দেয়, যার ফলে ভিজিবলি তাকে দেখা না গেলেও ইনফ্রারেড ক্যামেরাতে তাকে স্পষ্ট দেখা যাচ্ছিল, কারণ তার শরীর থেকে ইনফ্রারেড নির্গত হচ্ছিল। এখন দেখা যাক সূর্যের থেকেও বেশি তাপমাত্রা সম্ভব কিনা। আশ্চর্য হলেও এটাই সত্যি যে সুপারনোভা ব্লাস্ট হলে যে তাপ উৎপন্ন হয় তার কাছে সূর্যের তাপমাত্রা খুবই সামান্য। যখন কোনো নক্ষত্র সুপারনোভা স্টেটে পৌঁছায় তখন এটি আশেপাশের গ্যাসকে প্রচণ্ড উত্তপ্ত করে, যার তাপমাত্রা প্রায় fifty five million degree Celsius. কিন্তু এসব কিছুকে তাক লাগিয়ে সম্প্রতি চীন জানিয়েছে যে তারা এমন এক ফিউশন রিয়্যাক্টর বানিয়েছে যার তাপমাত্রা one hundred million degree Celsius ছাড়িয়েছে, যা সূর্যের কোর টেম্পারেচারের ছ গুণেরও বেশি। এই ফিউশন রিয়্যাক্টরের মাধ্যমে হাইড্রোজেনকে গ্রিন এনার্জিতে কনভার্ট করা হয়, যার নাম দেওয়া হয়েছে আর্টিফিশিয়াল সান বা কৃত্রিম সূর্য। আর এই আবিষ্কারের সাথে তারা অত্যন্ত সস্তায় প্রায় আনলিমিটেড এনার্জি সাপ্লাই পেতে চলেছে বলে দাবি করেছে। এর চেয়েও বেশি তাপমাত্রা সৃষ্টি হয় যখন ক্ষুদ্র নক্ষত্র কোল্যাপস করে নিউট্রন স্টারে পরিণত হয়। নিউট্রন স্টারের কোর টেম্পারেচার থাকে প্রায় one hundred billion degree Celsius. এখানে জানিয়ে রাখি, বিজ্ঞানের সাহায্যে কৃত্রিমভাবে এর চেয়েও বেশি তাপমাত্রায় পৌঁছানো সম্ভব হয়েছে। সার্ন অর্থাৎ Centre for European Nuclear Research তাদের ল্যাবরেটরিতে লার্জ হাইড্রন কোলাইডারের সাহায্যে গোল্ড ও লেড আয়নের অতি দ্রুত সংঘর্ষ ঘটিয়ে প্রায় five point five trillion degree Celsius তাপমাত্রা তৈরি করতে সমর্থ হয়। সার্নের এই লার্জ হাইড্রন কোলাইডার সম্পর্কে আমি আমার আগের ভিডিওতে Antimatter নিয়ে বলার সময় বলেছি, যারা এখনও দেখোনি তারা দেখতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। এখন প্রশ্ন হলো, এই বিশাল উষ্ণতার চেয়েও কি বেশি উষ্ণতা সম্ভব? যদি সম্ভব হয় তাহলে সর্বোচ্চ ঠিক কত তাপমাত্রা সম্ভব, রাইট? সায়েন্টিফিক ক্যালকুলেশন থেকে জানা যাচ্ছে যে সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা প্রায় ওয়ান ফর্টি টু ননিলিয়ন, অর্থাৎ one forty two into ten to the power thirty degree Celsius পর্যন্ত হতে পারে।
এই তাপমাত্রাকে বলা হয় Planck temperature. আমাদের মহাবিশ্বের সৃষ্টি নিয়ে যে সমস্ত থিওরি আছে তাদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য হলো বিগ ব্যাং থিওরি। এই থিওরি অনুযায়ী আমাদের মহাবিশ্ব একটিমাত্র বিন্দু থেকে সৃষ্টি। ওই বিন্দুর মহাবিস্ফোরণের ফলে এই ইউনিভার্সের সৃষ্টি হয়। এই মহাবিস্ফোরণের সময়কাল ছিল মাত্র ten to the power minus forty three second এবং যে তাপমাত্রার সৃষ্টি হয়েছিল তা এই প্ল্যাঙ্ক টেম্পারেচারের সমান। এই প্ল্যাঙ্ক টেম্পারেচারের ওপরে আমাদের চিরাচরিত পদার্থবিদ্যা প্রযোজ্য নয়। যদিও তাপমাত্রার কোনো ঊর্ধ্বসীমা নেই, তবুও প্ল্যাঙ্ক টেম্পারেচারের ওপর কোনো পদার্থ কিভাবে আচরণ করবে তার কোনো ব্যাখ্যা বিজ্ঞানে জানা নেই। এখানে বলে রাখি, কোনো বস্তুর তাপমাত্রা জানা থাকলে ওই বস্তু থেকে নির্গত রেডিয়েশনের ওয়েভলেন্থ অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্য ক্যালকুলেট করা যায়। কোনো বস্তুর উষ্ণতা যত বাড়তে থাকে এই ওয়েভলেন্থ ততই কমতে থাকে। আর যখন কোনো বস্তুর টেম্পারেচার প্ল্যাঙ্ক টেম্পারেচারে পৌঁছায় তখন তা থেকে নির্গত রেডিয়েশনের wavelength one point six one six into ten to the power minus twenty six ন্যানোমিটারে পৌঁছায়। এই দৈর্ঘ্য এত ছোট যে কোয়ান্টাম মেকানিক্সের নীতি অনুযায়ী এটি মহাবিশ্বের ক্ষুদ্রতম দৈর্ঘ্য, এর চেয়ে ক্ষুদ্র দৈর্ঘ্য সম্ভব নয়। এই দৈর্ঘ্যকে বলা হয় Planck distance. আর সেই কারণে প্ল্যাঙ্ক টেম্পারেচারকে তাপমাত্রার সর্বোচ্চ সীমা বলা যেতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো আর ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করো। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।